আজ বরষার রূপ হেরি মানবের মাঝে চলেছে গরজে, চলেছে নিবিড় সাজে। হৃদয়ে তাহার নাচিয়া উঠেছে ভীমা, ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা। কোন তাড়নায় মেঘের সহিত মেঘে বক্ষে বক্ষে মিলিয়া বজ্র বাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে। পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে, কেন চলে নাহি জানে, জানে না কিছুই কোন মহাদ্রিতলে। গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে, নাহি জানে তার ঘন ঘোর সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে। ঈশান কোণেতে ওই যে ঝড়ের বাণী, গুরু গুরু রবে কি করিছে কানাকানি। দিগন্তরালে কোন ভবিতব্যতা, স্তব্ধ তিমিরে বহে ভাষাহীন ব্যথা। কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনায় উঠেছে কোন আসন্ন কাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে চলেছে গরজে, চলেছে নিবিড় সাজে।
আশা কোথা হতে আজ পেলি ছাড়া আশা, মাঠের শেষে শ্যামল বেশে ক্ষণিক দাঁড়া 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 আশা, কোথা হতে আজ পেলি ছাড়া আশা।
জয়ধ্বজা ওই যে তোমার গগন জুড়ে, পূব হতে কোন পশ্চিমেতে যায় যে উড়ে। জয়ধ্বজা ওই যে তোমার গগন জুড়ে, পূব হতে কোন পশ্চিমেতে যায় যে উড়ে। গুরু গুরু ভেরি করে দেয় যে সাড়া। নাচের নেশা লাগলো তালের পাতায় পাতায়, হাওয়ার দোলায় দোলায় শালের বনকে মাথায় নাচের নেশা লাগলো। আকাশতে আকাশে কার ছোট ছুটি, বনে বনে মেঘের ছায়ায় লুটো পুটি। আকাশতে আকাশে কার ছোট ছুটি, বনে বনে মেঘের ছায়ায় লুটো পুটি। ভরা নদীর ঢেউয়ে ঢেউয়ে কে দেয় নাড়া। কোথা হতে আজ পেলি ছাড়া। মাঠের শেষে শ্যামল বেশে ক্ষণিক দাঁড়া দাঁড়া দাঁড়া।